হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এটা ছিল সানডে মর্নিং, তো সবাইকে জানাই হ্যাপি সানডে। তো <clears throat> Sunday আর স্যাটারডে যেহেতু আমার ছুটি থাকে পড়ানোর, তাই একটু তোমাদের সঙ্গে ডেলি ব্লগ করতে চলে এলাম। চলো সকালবেলা প্রথমে উঠেই যেই কাজটা আমার থাকে সেটা হচ্ছে, আমি যেহেতু সারাদিন সময় পাই না, বাগানে অনেক আমার ফুলের গাছ আছে, তো সেগুলোকে একটু দেখতে যাব। চলো তোমাদেরকেও দেখাই। দেখো প্রথমে ঘরের পিছনে এই ছোট্ট নয়নতারাগুলোতে দেখো কত সুন্দর ফুল এসেছে। জানো তো এখানে অনেক নয়নতারা ছিল, কিন্তু চলাচলের অসুবিধার জন্য অনেক কেটে দিতে হয়েছে। দেখো ওখানে যাওয়ার পথে দেখো প্রথমেই বাগানে তোমাদের দেখালাম এই ছোট্ট ছোট্ট সাদা ফুলগুলো কি সুন্দরভাবে হয়েছে। তারপরে দেখো এখানে আমি এই ফুলটার নাম জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবো, বাট খুব সুন্দর দেখতে লাগে এই নীল ফুলগুলো। দেখো এখানে অজস্র কিন্তু জবা ফুলের চারা। আর আমার জানো তো জবা ফুলের কালেকশন অনেক আছে, আমার জবা ফুল এত পছন্দ যে নার্সারিতে গেলেই আমি জবা ফুল আনি। এই ফুলটা রিসেন্ট আমি এনেছিলাম, দেখো কত ফুল এসছে, কত সুন্দর দেখতে। এই দেখো তোমাদের দেখাচ্ছি একটা একদম গাঢ় পিঙ্ক কালারের জবা ফুল, একটা মানে পচে গিয়েছিল কুড়ি, তো সেটা ফেলে দিলাম, কি সুন্দর লাগছে। আর এই দেখো এখানে একটা ছোট্ট আম গাছ আমার বাবা লাগিয়েছিল কলম কাটা, কিন্তু জানি না কেন আম বেশি হয় না, 4-5টা আম হয়েছে। এখানে দেখো আরও জবা গাছে ছোটো ছোটো কিন্তু অনেক ফুল ফুটেছে। এখানে একটা সাদা নয়নতারা গাছে কি সুন্দর লাগছে ফুল। এবারে দেখো তোমাদের আরেকটা জিনিস দেখাই, প্রায় 2 বছর পর, মানে লাগানোর 2 বছর পর এটা হচ্ছে একটা কলম কাটা জাম গাছ। এই বছরে প্রথম জাম ধরেছে, কি সুন্দর লাগছে জামগুলো দেখতে, দেখা যাক কীরকম হয়। তো এরপরে দেখো আমি চলে এসেছি জামরুল গাছে। জানো তো এত জামরুল গাছে জামরুল এসছে, কিন্তু জানি না কেন কোন পোকা লেগেছে নাকি পাখিতে ফেলে দিচ্ছে অর্ধেক, কিন্তু দেখো সব বড় বড় জামরুল কেটে কেটে ফেলে দিচ্ছে। দেখো এরপরে দেখো চলে এলাম আমাদের সবজি বাগান। এখানে কিন্তু গাছগুলোতে কি সুন্দর প্রত্যেকটা গাছে কিন্তু বেগুন ধরেছে, দেখো এই দেখো কি সুন্দর। যাই হোক বাগানে কিন্তু ফুল ফল সবজি সব রকমের গাছ আছে। এই দেখো আর একটা তোমাদের ইন্টারেস্টিং গাছের দেখাই। দেখো এটা কি গাছ বলো তো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তো এটা কি গাছ। আর কুঁড়িগুলো ফুটেছে দেখো কত সুন্দর লাগছে দেখতে। তোমাদের বাড়িতে যদি এই গাছ থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে এই গাছটা কী, ঠিক আছে? আমি কিন্তু নাম জানি না, একজনদের বাড়ি থেকে ডাল কেটে এনেছিলাম, তারপরে এই যে প্রথম কুঁড়ি এসেছে, মনটা আমার দেখেই আনন্দে ভরে যাচ্ছে। সকাল সকাল এত সুন্দর দৃশ্য।
এইখানে দেখো বাবা হয়েছে, হয়েছে।
এরপরে দেখো একটা একা একাই একটা উচ্ছে গাছ হয়েছে, উচ্ছে হয় আর পচে যায়।
এখানে কুমড়ো হয়েছে,
অনেক চেষ্টার পর অনেক সার জৈব সার দেওয়ার পর কিন্তু ছোটো ছোটো অনেক উচ্ছে ধরেছে। যাই হোক দেখো এখানে একটা উচ্ছে পচে গেছে।
হয়েছে।
দেখো যাই হোক বাগান থেকে ফিরে এসে দেখি মায়ের বাসনপত্র সব মাজা হয়ে গেছে, ঠাকুরের বাসনপত্রগুলো মা ধুচ্ছে। মা অনেক সকালবেলায় ওঠে, ঘরের কাজ টাজ করে। তারপর এই দেখো এখানে দেখো তুলসী মঞ্চের কাছে দেখো সকাল সকাল বুলবুলি পাখি চলে এসেছে। এরপরে দেখো কিছুক্ষণ পরে মা আমাকে একটা জিনিস দেখাচ্ছে, সকালবেলা উঠেই মা লক্ষ্য করেছে। চলো কি দেখাচ্ছে তোমাদেরকে দেখি। এই দেখো, এখানে আমি জানি না এই পাখিটাকে কি বলে, আমাদের এখানে আঞ্চলিক ভাষায় একে ডাক পাখি বলে। দেখো তার দুটো ছোট্ট বেবি হয়েছে আর দুটো ডিম এখনও আছে। যেহেতু আমি গেছি দেখতে, ভিডিও করতে খুব ভয় পাচ্ছিলো, কারণ মা তো বাচ্চা যদি কেউ নিয়ে চলে যায় খুব ভয় পায়, বারবার ঠোকরাতে আসছিলো। আর এখানে দেখো পুচকি পুচকি দুটো ছানা হয়েছে, কি সুন্দর লাগছে। ওই দেখো, জানি না কতটা ক্যাপচার করতে পেরেছি, তবে আমার কিন্তু সকাল সকাল এদের দেখে আরও মন ভরে গিয়েছিলো। এক তো প্রথম আমার অনেক দিন পর ওই গাছটাতে কুঁড়ি এসছে, তারপরে এদের সুন্দর ছানা। যাই হোক, এরপরে দেখো পাড়াতে ব্যাপারী এসেছিলো, মা এই যে ওটা চা খাওয়ার জন্য কিনে আনলো। আমি এমনিতেও চা প্রেমী নই, কিন্তু শনি রবিবার থাকলে একটু লাল চা খেতে খুব ভালো লাগে। তো এখানে আমি একটু চা খেয়ে নিলাম সকালবেলা। তার সঙ্গে মা বলছিল এগুলোকে কি বলে আমি জানি না, নাম বলছিল যে সকাল সকাল খেয়ে নে ভালো লাগবে। তো খেতে খেতে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, দেখো আমার মুখ আর হাতের কালারটা দেখো। সকালবেলা সাইকেল নিয়ে রোদ পড়াতে গিয়ে রোদে রোদে আমার কিন্তু হাতে পুরো ট্যান পড়ে গেছে। যাই হোক, আমি যেহেতু পরের সানডে ছুটি পাবো আবার, তো আমি ট্যান রিমুভ করবো। তোমরা যদি দেখতে চাও অবশ্যই জানাবে যে আমি কীভাবে ট্যান রিমুভ করি। চলো।